মুদ্রাস্ফীতি কি? মুদ্রাস্ফীতি হল পণ্য ও পরিষেবার দামের একটি সাধারণ পতন, যা সাধারণত অর্থনীতিতে অর্থ এবং ঋণের সরবরাহে সংকোচনের সাথে যুক্ত। মুদ্রাস্ফীতির সময়, সময়ের সাথে সাথে মুদ্রার ক্রয় ক্ষমতা বৃদ্ধি পায়। মূল গ্রহণ। মুদ্রাস্ফীতি হল পণ্য ও পরিষেবার মূল্য স্তরের সাধারণ পতন। এটি সাধারণত অর্থ এবং ক্রেডিট সরবরাহে সংকোচনের সাথে যুক্ত থাকে, তবে বর্ধিত উৎপাদনশীলতা এবং প্রযুক্তিগত উন্নতির কারণে দামও কমতে পারে। অর্থনীতি, মূল্য স্তর এবং অর্থ সরবরাহ ডিফ্লেটিং বা স্ফীতি বিভিন্ন বিনিয়োগ বিকল্পের আবেদন পরিবর্তন করে কিনা। ডিফ্লেশন বোঝা। মুদ্রাস্ফীতির কারণে মূলধন, শ্রম, পণ্য এবং পরিষেবার নামমাত্র খরচ কমে যায়, যদিও তাদের আপেক্ষিক দাম অপরিবর্তিত থাকতে পারে। মুদ্রাস্ফীতি কয়েক দশক ধরে অর্থনীতিবিদদের মধ্যে একটি জনপ্রিয় উদ্বেগ। এটি শুধুমাত্র অর্থের সরবরাহ হ্রাস বা অর্থের বিনিময়ে খালাসযোগ্য আর্থিক উপকরণগুলির কারণে ঘটতে পারে। আধুনিক সময়ে, অর্থ সরবরাহ সবচেয়ে বেশি প্রভাবিত হয় কেন্দ্রীয় ব্যাংক, যেমন ফেডারেল রিজার্ভ দ্বারা। যখন অর্থ এবং ঋণের সরবরাহ কমে যায়, অর্থনৈতিক উৎপাদনের অনুরূপ হ্রাস ছাড়াই, তখন সমস্ত পণ্যের দাম কমতে থাকে। কৃত্রিম আর্থিক সম্প্রসারণের দীর্ঘ সময়ের পরে ডিফ্লেশনের সময়কাল সাধারণত ঘটে। 1930-এর দশকের গোড়ার দিকে মার্কিন যুক্তরাষ্ট্রে শেষবারের মতো উল্লেখযোগ্য ডিফ্লেশনের অভিজ্ঞতা হয়েছিল। এই মুদ্রাস্ফীতিমূলক সময়ের প্রধান অবদানকারী ছিল বিপর্যয়মূলক ব্যাংক ব্যর্থতার পর অর্থ সরবরাহে পতন। 12 অন্যান্য দেশ, যেমন 1990 এর দশকে জাপান, আধুনিক সময়ে মুদ্রাস্ফীতির সম্মুখীন হয়েছিল। 3। এর মুখে, মুদ্রাস্ফীতি ভোক্তাদের উপকার করে কারণ তারা সময়ের সাথে একই নামমাত্র আয়ের সাথে আরও পণ্য এবং পরিষেবা ক্রয় করতে পারে। সবাই কম দাম থেকে জয়ী হয় না এবং অর্থনীতিবিদরা প্রায়শই অর্থনীতির বিভিন্ন খাতে, বিশেষ করে আর্থিক বিষয়ে দামের পতনের পরিণতি সম্পর্কে উদ্বিগ্ন হন। মুদ্রাস্ফীতি বিশেষ করে ঋণগ্রহীতাদের ক্ষতি করে, যাদেরকে তাদের ঋণ পরিশোধ করতে হবে সেই টাকা দিয়ে যা তারা ধার নেওয়ার চেয়ে বেশি মূল্যের, সেইসাথে যে কোনো আর্থিক বাজারের অংশগ্রহণকারীরা যারা বিনিয়োগ করে বা ক্রমবর্ধমান দামের সম্ভাবনা নিয়ে অনুমান করে। মুদ্রাস্ফীতির কারণ। বিশ্ববিখ্যাত অর্থনীতিবিদ মিল্টন ফ্রিডম্যান যুক্তি দিয়েছিলেন যে সর্বোত্তম নীতির অধীনে, যেখানে কেন্দ্রীয় ব্যাংক সরকারি বন্ডের প্রকৃত সুদের হারের সমান মূল্যস্ফীতির হার চায়, নামমাত্র হার শূন্য হওয়া উচিত এবং মূল্য স্তর সুদের প্রকৃত হারে অবিচ্ছিন্নভাবে হ্রাস করা উচিত। তার তত্ত্ব ফ্রিডম্যান শাসনের জন্ম দেয়, একটি আর্থিক নীতির নিয়ম।
মূল্য হ্রাস অন্যান্য কারণের কারণে হতে পারে, যার মধ্যে সামগ্রিক চাহিদা হ্রাস, পণ্য ও পরিষেবার মোট চাহিদা হ্রাস, এবং উৎপাদনশীলতা বৃদ্ধি। সামগ্রিক চাহিদা একটি হ্রাস সাধারণত পরবর্তী কম দামের ফলাফল। এই পরিবর্তনের কারণগুলির মধ্যে রয়েছে সরকারি ব্যয় হ্রাস, স্টক মার্কেট ব্যর্থতা, সঞ্চয় বাড়ানোর জন্য ভোক্তাদের আকাঙ্ক্ষা এবং আর্থিক নীতি, উচ্চ সুদের হার, কঠোর করা। দরপতন স্বাভাবিকভাবেই ঘটতে পারে যখন অর্থনীতির আউটপুট সঞ্চালিত অর্থ এবং ঋণের সরবরাহের চেয়ে দ্রুত বৃদ্ধি পায়। এটি ঘটে বিশেষত যখন প্রযুক্তি একটি অর্থনীতির উৎপাদনশীলতাকে অগ্রসর করে এবং প্রায়শই প্রযুক্তিগত উন্নতি থেকে উপকৃত পণ্য এবং শিল্পগুলিতে কেন্দ্রীভূত হয়। প্রযুক্তির অগ্রগতি হিসাবে কোম্পানিগুলি আরও দক্ষতার সাথে কাজ করে, যা কম দামের আকারে ভোক্তাদের কাছে স্থানান্তরিত উৎপাদন খরচ এবং খরচ সঞ্চয় করতে পারে। এটি সাধারণ মূল্যস্ফীতির থেকে আলাদা কিন্তু অনুরূপ, যা মূল্য স্তরের একটি সাধারণ হ্রাস এবং অর্থের ক্রয় ক্ষমতা বৃদ্ধি। বর্ধিত উৎপাদনশীলতার মাধ্যমে মূল্যস্ফীতি নির্দিষ্ট শিল্পে ভিন্ন। উদাহরণস্বরূপ, বর্ধিত উৎপাদনশীলতা প্রযুক্তি খাতকে কীভাবে প্রভাবিত করে তা বিবেচনা করুন। গত কয়েক দশকে, প্রযুক্তির উন্নতির ফলে প্রতি গিগাবাইট ডেটার গড় খরচ উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। 1980 সালে, 1 গিগাবাইট ডেটার গড় খরচ ছিল $437,500। 2014 সালের মধ্যে, গড় খরচ ছিল 3 সেন্ট। 5। এই হ্রাসের ফলে এই প্রযুক্তি ব্যবহার করে এমন উৎপাদিত পণ্যের দামও উল্লেখযোগ্যভাবে কমে গেছে। মুদ্রাস্ফীতির প্রভাবের উপর দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা। গ্রেট ডিপ্রেশনের পরে, যখন মুদ্রাস্ফীতি উচ্চ বেকারত্ব এবং ক্রমবর্ধমান খেলাপি ঋণের সাথে মিলে যায়, তখন অধিকাংশ অর্থনীতিবিদ বিশ্বাস করেন যে মুদ্রাস্ফীতি একটি প্রতিকূল ঘটনা। তারপরে, বেশিরভাগ কেন্দ্রীয় ব্যাংক মুদ্রা সরবরাহে ধারাবাহিক বৃদ্ধির প্রচারের জন্য মুদ্রানীতি সামঞ্জস্য করে, এমনকি যদি এটি দীর্ঘস্থায়ী মূল্যস্ফীতিকে উন্নীত করে এবং ঋণখেলাপিদের খুব বেশি ঋণ নিতে উৎসাহিত করে। ব্রিটিশ অর্থনীতিবিদ জন মেনার্ড কেইনস মুদ্রাস্ফীতির বিরুদ্ধে সতর্ক করেছিলেন কারণ তিনি বিশ্বাস করেছিলেন যে এটি মন্দার সময় অর্থনৈতিক নৈরাশ্যবাদের নিম্নগামী চক্রে অবদান রাখে, যখন সম্পদের মালিকরা তাদের সম্পদের দাম পড়ে যেতে দেখেন এবং তাই তাদের বিনিয়োগে ইচ্ছুকতা কমিয়ে দেন। 6। অর্থনীতিবিদ আরভিং ফিশার ঋণ অবক্ষেপণের উপর ভিত্তি করে অর্থনৈতিক মন্দার জন্য একটি সম্পূর্ণ তত্ত্ব তৈরি করেছিলেন। ফিশার যুক্তি দিয়েছিলেন যে নেতিবাচক অর্থনৈতিক ধাক্কার পরে ঋণের তরলতা অর্থনীতিতে ঋণের সরবরাহে একটি বৃহত্তর হ্রাসকে প্ররোচিত করতে পারে, যা মুদ্রাস্ফীতির দিকে নিয়ে যেতে পারে, যা ঋণদাতাদের উপর আরও বেশি চাপ সৃষ্টি করে, যার ফলে আরও বেশি তরলতা সৃষ্টি হয় এবং একটি হতাশার দিকে এগিয়ে যায়। 7।
সমসাময়িক অর্থনীতিবিদরা মুদ্রাস্ফীতির পুরানো ব্যাখ্যাকে চ্যালেঞ্জ করেন। অর্থনীতিবিদ অ্যান্ড্রু অ্যাটকিসন এবং প্যাট্রিক কেহোর 2004 সালের সমীক্ষা সহ মুদ্রাস্ফীতি এবং মূল্যস্ফীতির উপযোগিতা সম্পর্কে বিভিন্ন মতামত রয়েছে। 180 বছরের ব্যবধানে 17টি দেশ পর্যালোচনা করার পর, অ্যাটকিসন এবং কেহো 73টি ডিফ্লেশন পর্বের মধ্যে 65টি অর্থনৈতিক মন্দা ছাড়াই খুঁজে পেয়েছেন, যেখানে 29টি ডিপ্রেশনের মধ্যে 21টিতে কোনো ডিফ্লেশন ছিল না। মুদ্রাস্ফীতি ঋণ এবং ইকুইটি অর্থায়ন পরিবর্তন করে। মুদ্রাস্ফীতি সরকার, ব্যবসা এবং ভোক্তাদের জন্য ঋণ অর্থায়ন ব্যবহার করার জন্য এটি কম লাভজনক করে তোলে। যাইহোক, মুদ্রাস্ফীতি সঞ্চয়ভিত্তিক ইকুইটি অর্থায়নের অর্থনৈতিক শক্তি বৃদ্ধি করে। একটি বিনিয়োগকারীর দৃষ্টিকোণ থেকে, যেসব কোম্পানি বৃহৎ নগদ মজুদ জমা করে বা যাদের তুলনামূলকভাবে কম ঋণ আছে তারা মুদ্রাস্ফীতির অধীনে বেশি আকর্ষণীয়। সামান্য নগদ হোল্ডিং সহ অত্যন্ত ঋণী ব্যবসার ক্ষেত্রে বিপরীতটি সত্য। মুদ্রাস্ফীতি ক্রমবর্ধমান ফলনকে উৎসাহিত করে এবং সিকিউরিটিজের প্রয়োজনীয় ঝুঁকি প্রিমিয়াম বাড়ায়। মুদ্রাস্ফীতি দ্বারা ক্ষতিগ্রস্ত কারা? ঋণদাতারা বিশেষ করে মুদ্রাস্ফীতি দ্বারা ক্ষতিগ্রস্ত হয়, কারণ পণ্য ও পরিষেবার দাম কমে গেলেও ঋণের মূল্য কমে না। এটি ব্যক্তিদের পাশাপাশি বৃহত্তর অর্থনীতিকে প্রভাবিত করতে পারে, যার মধ্যে উচ্চ জাতীয় ঋণ রয়েছে। আপনি কিভাবে মুদ্রাস্ফীতি থেকে বেরিয়ে আসবেন? সরকার এবং কেন্দ্রীয় ব্যাংক যেমন ফেডারেল রিজার্ভ মুদ্রাস্ফীতির বিরুদ্ধে লড়াই করতে ব্যবহার করতে পারে, বিশেষ করে সম্প্রসারণমূলক নীতি বাস্তবায়নের মাধ্যমে। বিভিন্ন ধরনের সরঞ্জাম রয়েছে। এর মধ্যে ব্যাংকের রিজার্ভ সীমা কমানো, ট্রেজারি কেনা এবং লক্ষ্যমাত্রার সুদের হার কমানো অন্তর্ভুক্ত থাকতে পারে। অন্যান্য আর্থিক সরঞ্জামগুলির মধ্যে রয়েছে সরকারি ব্যয় বৃদ্ধি এবং করের হার হ্রাস, উভয়ই ব্যক্তি এবং ব্যবসার মধ্যে ব্যয়কে উৎসাহিত করতে পারে। মুদ্রাস্ফীতির সময় কোন সম্পদগুলি সর্বোত্তম কাজ করে? বিনিয়োগকারীরা এমন সম্পদে বিনিয়োগ করে তাদের পোর্টফোলিও রক্ষা করতে পারে যা মুদ্রাস্ফীতির সময়ও ভালো পারফর্ম করে। এই ধরনের প্রতিরক্ষামূলক হেজেসের মধ্যে রয়েছে উচ্চ মানের বন্ড, প্রয়োজনীয় ভোক্তা পণ্য উৎপাদনকারী কোম্পানি এবং নগদ। নিচের লাইন। মুদ্রাস্ফীতি হল পণ্য ও পরিষেবার দামের সাধারণ পতন, যা কার্যকরভাবে মুদ্রার মূল্য বৃদ্ধি করে। এটি বিভিন্ন কারণের সাথে যুক্ত, যার মধ্যে অর্থের প্রাপ্যতাতে সংকোচন, সেইসাথে বর্ধিত উৎপাদনশীলতা এবং প্রযুক্তিতে অগ্রগতি। ঐতিহাসিকভাবে, এটিকে অর্থনীতিবিদরা একটি প্রতিকূল ঘটনা হিসেবে দেখেছিলেন, কিন্তু বর্তমানে আরও বিচিত্র মতামত রয়েছে। পিগু প্রভাব অনুসারে, মূল্যস্ফীতি কর্মসংস্থান এবং সম্পদ বৃদ্ধি করে, অর্থনীতিকে স্থিতিশীল করে।